কম টাকায় ছোট ফ্যামিলির জন্য একটা বেস্ট একটা গাড়ি নিয়ে আসছি আমরা। এই গাড়িটা একজন সেনাবাহিনীর ব্যবহৃত গাড়ি এবং গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ।
রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা কিউট গাড়ি দেখাবো, টয়োটা IST, 2004-এর মডেল এবং 2008-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। সিসি হচ্ছে 1300, কালার হচ্ছে রেড ওয়াইন।
আচ্ছা
আমরা সামনের পার্ট থেকে যদি দেখাই, দেখেন সামনের যে আপনার লাইটটা রয়েছে, আপনার গ্রিলের যে ফাংশনটা রয়েছে এবং হেডলাইট, ফগ লাইট, প্রত্যেকটা পার্ট সামনের অরিজিনাল কন্ডিশনে রয়েছে গাড়ির সাথে।
আচ্ছা, 12 সিরিয়াল।
12 সিরিয়াল, ঢাকা মেট্রো গ, এটা হচ্ছে ঢাকা মেট্রো খ, ঢাকা মেট্রো খ, 12 সিরিয়াল।
জি ওকে, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
টায়ারগুলো অলমোস্ট নিউ, প্রত্যেকটা টায়ারের সাথে অ্যালোরিম থাকছে এবং সামনে পিছনে গ্লাস পেয়ে যাচ্ছে প্রত্যেকটা গাড়ির অরিজিনাল কন্ডিশনে। এবং ক্রসিং ভিডিও যদি দেখাই বাবু, দেখেন একদম আনটাচ একটা গাড়ি, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা দাগ বা আঁচড় কোনো কিছুই নেই। ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র, প্যাডগুলো দেখেন চমৎকার কন্ডিশনে আছে। প্যাড, ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট দেখেন খুবই সুন্দর এবং খুবই পরিপাটি অবস্থায় আছে।
Black interior,
Black interior, Toyota IST, 4-এর model, 8-এর registration, CC হচ্ছে 1300।
জি
পেছনের দিকটা যদি বাবু একটু দেখাই, দেখেন খুবই চমৎকার কন্ডিশন।
একদম চমৎকার কন্ডিশন।
জি, নতুন সিট কাভারের ব্যবহার রয়েছে। এটা কিন্তু ভাইয়া ঢাকা শহরের একটা অভিজাত এলাকা, ঢাকা ক্যান্টনমেন্টে চলেছে, একজন আর্মি পার্সনের গাড়ি। পেছন দিকটা যদি আমি দেখাই, দেখেন এলইডি ব্যাকলাইট, পেছনের গ্লাস এবং প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে। পেছনের গ্লাস থেকে শুরু করে লাইট 100% অরিজিনাল। এই যে দেখেন তেলের গাড়ি হয়, এখানে কিন্তু 3 থেকে 4টা লাগেজ অনায়াসে রাখতে পারবে। এই হচ্ছে ভেতরের দিকের কন্ডিশন এবং গ্লাসে কিন্তু জাপান লেখা আছে, টয়োটা জাপান। ডান পাশে যদি আমি ক্রসিং ভিডিও দেখাই, ডান পাশটাও দেখেন একদম আনটাচ অবস্থায় আছে।
ওকে,
এ হচ্ছে পেছনের দিকের প্যাডগুলো দেখেন।
এবং ভিতরে তো স্পেস ভালো আছে।
জি জি, আমি যদি সামনের দিকটা বসে দেখাই, দেখেন এই দিকটা কিন্তু আসলে বেশি ইউজ হয়, সেই কারণে কিন্তু দেখতে এই দিকটা কিন্তু আপনার ডিসকালার হয়ে যায়, তেমন ইউজ হয়নি, এইটা রাফ ইউজ হয়নি।
জি জি জি,
স্টিয়ারিং হুইলটাও চমৎকার কন্ডিশন আছে। এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ, অরিজিনাল যে জাপানি ইনফোটেনমেন্ট প্লেয়ার সেটা আছে দেখেন, এবং সিলিংটাও খুবই ফ্রেশ।
আচ্ছা,
টয়োটা IST 2004-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, ঢাকা ক্যান্টনমেন্টে চলা গাড়ি। আমরা যদি ইঞ্জিনের পার্টটা দেখাই, এ হচ্ছে ইঞ্জিনের পার্ট।
এই যে দেখেন হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল স্টিকার সহ, প্রত্যেকটা পার্টে অরিজিনাল স্টিকার আছে।
ওকে,
Engine, gear box, AC, suspension এক টাকারও কাজ নেই।
আচ্ছা, বিবিটি ইঞ্জিন সিসি ভাই?
সিসি হচ্ছে ভাইয়া 1300।
1300, 1300 সিসি টয়োটা আইএসটি।
জি, টয়োটা আইএসটি 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা গাড়ি।
এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 9,80,000 টাকা দেওয়া আছে, আমরা 9,60,000 টাকা চাচ্ছি।
এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, পেপার আপডেট পাবে, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ডে আছে গাড়িটা।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 07122229048, 0715127 833।
DILUXECARBD আপনাদের শোরুমের নাম?
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
রানা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।